একজন সৎ মাতা পালক সন্তানের প্রতি এত অবহেলা করতো যা বলার ভাষা রাখে না, কিন্তু তারপরে সে পালক সন্তান এই পরিবারের জন্য সর্বোচ্চ বিনিয়োগ এনে দেয়, কিন্তু সেই কৃতিত্বটা দেওয়া হয় নিজের সন্তানকেই। তো এরকম রোমাঞ্চকর ড্রামা এক্সপ্লেন করতে যাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ড্রামার শুরুতে আমরা দেখতে পাই এই মহিলাটি তার পালক ছেলে রাজার একটি ডায়েরি পড়ে জানতে পারে যে ব্যক্তি এতদিন পরিবারে বিনিয়োগ নিয়ে এসেছিল সে আসলে তাদের অবহেলিত পালক পুত্র, যাকে তারা সবচেয়ে তুচ্ছ মনে করত। কিন্তু শেষ পর্যন্ত পুরো কৃতিত্বটা দেওয়া হয় এইমাত্র ফিরে আসা তার নিজের সন্তানকে। এরপর থেকে সে ওয়েটে পরিবারের গর্ব। 20 বছর ধরে একসঙ্গে থাকা রাজাকে পরিবারকে এখন ভাবতে শুরু করে একেবারে অযোগ্য, এমনকি এক টেবিলে খাওয়ার যোগ্য মনে করে না। তবুও এতদিনের সম্পর্ক কথা ভেবে রাজা সবাইকে আপনজন ভেবে গ্রহণ করে। অসংখ্যবার মিথ্যা অপবাদ সহ্য করে সে পরিবারের নিজের মনে করে, সহায়তা দিয়ে সাহায্য করে। কিন্তু তার এই ভালোবাসার ফলস্বরূপ পায় কেবল বিশ্বাসঘাতকতা। যেদিন তার ছোট ভাই রুবেলের জন্মদিন ছিল, সবাই ব্যস্ত ছিল তার পার্টি নিয়ে, আর তার নিজের মেয়েকে আটকে রাখা হয়েছিল ঘরে। এমনকি তার মেয়েকে এমন কেক খেতে দেওয়া হয়েছিল যাতে তার অ্যালার্জি ছিল। যদি সেই সময় রাজা বাসায় না ফিরতো হয়তো কেউই জানতো না। কিন্তু এ বিষয়ে যখনই সে জবাব দিয়ে চায়, এই কথা শুনে কেউ লজ্জিত তো হয়ই না, উল্টো বলে তোমার মেয়ে লোভী, এটা ওরই দোষ ছিল। এমনকি আরো বলে এক টুকরো কেক খেয়ে কেউ মরে যায় নাকি। এই কথা শুনে রাজা আর নিজের রাগ সংবরণ করতে পারে না, ঠিক করে সব সত্য উন্মোচন করবে। কিন্তু ছলনাময় তার ছোট ভাই রুবেল তাড়াতাড়ি তাকে থামিয়ে দেয়, বলে আগে মেয়েকে হাসপাতালে নাও। এই কথা শুনে রাজা তার মেয়েকে নিয়ে বের হওয়ার পরপরই তার ছোট ভাই রুবেল বেরিয়ে গিয়ে খুনি ভাড়া করে, কারণ সে চায় সবকিছু শেষ করে দিতে। আর যখনই তারা বাবা মেয়ে মাঝপথে গাড়িতে ছিল, হঠাৎ একটা ট্রাক পুরো জোরে এসে ধাক্কা দেয়, তখনই তার মেয়ে ঘটনাস্থলে মারা যায়। এই দৃশ্য দেখে তখনই ছলনাময় রুবেল খুশি হয় এবং তার ভাই রাজাকে মারার আগে সব সত্য বলে দেয়, তোমার মেয়ে স্ট্রবেরি কেক খেয়ে অসুস্থ হয়েছে, আমি নিজেই দায়ী ছিলাম। আর তোমার স্ত্রী সিঁড়ি থেকে পড়ে গিয়ে মরে যাওয়া কোনো দুর্ঘটনা ছিল না, সে আত্মহত্যা করেছিল কারণ তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করেছিলাম। এই কথা শুনে সবকিছু মিলাতে থাকে রাজা। তার স্ত্রী আগে বলেছিল তাকে, তোমার ছোট ভাই রুবেলের চোখে খারাপ উদ্দেশ্য আছে, এমনকি আমার ব্যক্তিগত জিনিসও হারিয়ে যেত মাঝে মাঝে। কিন্তু তখন তার স্ত্রীর কথা বিশ্বাস করেনি। আজ সত্যটা জেনে রাজা বুঝলো তার স্ত্রী মিথ্যা কথা বলেনি, তবে এখন সে নিজেই শিকার হয়ে গেছে তার ছোট ভাই রুবেলের কাছে। ছলনাময় রুবেল তাকে সুযোগ দেয় না, একইভাবে তাকে মেরে ফেলে। কিন্তু পরের মুহূর্তে সে হঠাৎ গাড়ি থেকে জেগে ওঠে, যেন সময় ঘুরে গেছে। সে তখন দেরি না করে ছুটে বাসায় যায় আর ঢুকেই হাতে থাকা ব্যাট দিয়ে ছলনাময় রুবেলকে আঘাত করে ফেলে দেয়। শব্দ শুনে পুরো পরিবার ছুটে আসে। তখন রুবেল নাটক শুরু করে বলে সে কিছুই করেনি, বরং তাকে ভাবি তাকে ঘরে ডেকে নিয়ে গিয়েছিল আর সে নিজেই পোশাক খুলতে শুরু করেছিল। রুবেল তখন তার বড় ভাই রাজাকে বলে, তুমি এসব না বুঝে আমার উপর আক্রমণ করতেছো। তখন পরিবারের বয়স্ক মহিলা ছুটে এসে রাজার স্ত্রীকে চড় মারে, বলে তোমরা তো এই বাড়িতে শুধু খাও আর থাকো, এখন আবার মিথ্যা কথা বলে সম্পত্তির লোভ করছো। আরো বাকি সদস্যগুলো একে একে দোষ দিতে থাকে তাদের, কেউই তাদের কোনো কথা শোনার চেষ্টা করে না। ঠিক তখনই তার ছোট মেয়েটি আসে, বলে দেখো মা কাঁদছে। সে তার মাকে সান্ত্বনা দিতে এগিয়ে যায়, কিন্তু সে দুর্ঘটনাবশত তার বড় বোনকে ছুঁয়ে ফেলে আর সে রাগে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এই দৃশ্য দেখে রাজা আর সহ্য করতে পারে না। এই দৃশ্য দেখে রাজা আর সহ্য করতে পারে না, দাঁড়িয়ে ওঠে বড় বোনকে জোরে একটা চর কষিয়ে দেয়। এই আচরণে পুরো ঘর মুহূর্তে থমকে যায় পরিবেশ। সবাই হতবাক, কেউ ভাবেনি এই কঠিন সিদ্ধান্ত নিতে পারে। এরপর সে তার স্ত্রীর হাত ধরে মেয়েকে নিয়ে ঘর ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পেছন থেকে সবাই চিৎকার করে থামানোর চেষ্টা করে, কেউ বলে সে পাগল হয়ে গেছে, কেউ আবার বলে এভাবে গেলে আর কখনো বাড়িতে ফিরতে পারবে না। কিন্তু এবার সে আর কারো কথা কান দেয় না, কারণ সে জানে এই পরিবার তাকে শুধু ব্যবহার করছে। বারবার তার বিশ্বাস ভেঙেছে, তার স্ত্রীকে ছোট করেছে, তার ছোট মেয়েকে অবহেলা করছে। সে চায় না তার মেয়ে এমন পরিবেশে বড় হোক যেখানে মানুষ কেবল স্বার্থ দেখে। রাজা একবার ফিরেও তাকায় না। সে হাত ধরে তার স্ত্রী আর মেয়েকে নিয়ে বেরিয়ে যায় সে বিষাক্ত সম্পর্কর ঘর থেকে, যেখানে রক্তের সম্পর্ক নামে চলে কেবল প্রতারণা। তোমরা যদি ভালো রেসপন্স করো তাহলে পার্ট 2 অতি শীঘ্রই আসবে। দেখতে চাইলে একটু কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।